চলাফেরা ছিল প্রাণবন্ত, মুখে লেগে থাকত হাসির ঝিলিক। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের কথা বলছে। নিয়তির কি নির্মম পরিহাস, এই হাসি খুশি থাকাটাই যেন তার জন্য কাল হয়েছে। তরতাজা এই যুবক হাসির কারণেই প্রাণ হারিয়েছে। তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে সবকিছুর শুরু। পারভেজ নিজেও হয়তো কল্পনা করেননি তার সাথে এত বড় অন্যায় হতে যাচ্ছে। গণমাধ্যমের সূত্র ধরে পাওয়া প্রত্যক্ষদর্শীর বর্ণনায় দু হাজার পঁচিশ সালের উনিশ এপ্রিল বিকাল সাড়ে চারটায় বিশ্ববিদ্যালয়ের সামনে একটি ক্যান্টিনে সিঙ্গারা খাচ্ছিলেন পারভেজ। সেখানে ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়েছিলেন। এক পর্যায়ে ওই দুই নারী শিক্ষার্থীর মনে হয় জাহিদুল ও তার বন্ধুরা তাদের নিয়ে হাসাহাসি করছে। তারা এ বিষয়ে জানতে চাইলে জাহিদুলরা সেটা অস্বীকার করেন। পরে ওই দুই নারী শিক্ষার্থী প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীকে ফোন করে ডেকে আনে। ওই তিনজন এসে জাহিদুলের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এই হট্টগোল দেখে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বোর্ডের সদস্যরা সবাইকে ক্যাম্পাসে ডেকে এনে বিষয়টি মীমাংসা করে।